এই ভাই হচ্ছে আসছে পাবনা থেকে, মানে তার উদ্দেশ্য একটাই ছিল সে পাখি কিভাবে ধরা হয়, এই জন্য সে কিন্তু পাবনা থেকে আমার কাছে আসছে। এই যে দেখেন পাখি, এই যে দেখেন এর ভিতরে কয়টা পাখি। পাখিগুলো কিন্তু আমি বিক্রি করি না, আমি শুধু শুধু ভিডিও বানাই। আর আমার হাতে যে ফাঁদগুলো দেখছেন, এখানে কিন্তু তিনটা ফাঁদ আছে আর এই ব্লুটুথ স্পিকার। এই ব্লুটুথ স্পিকারের মাধ্যমে কিন্তু আমি এই ফাঁদ দিয়ে পাখিগুলো ধরি। এগুলো কিন্তু লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যে বড় ভাই দেখতেছেন, এই বড় ভাই কিন্তু আমার কাছে আসছে শুধুমাত্র ভালোবাসার খাতিরে। মানে যদি ভালোবাসা না থাকতো তাহলে কিন্তু,
পাখিটা ধরার ফাঁদটা দেখবো তো, এই জন্য দেখে গেল।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এটা ভাই ধরেন তো আপনি, হুম, এই যে আমার এই ছোট ভাইয়ের হাতে পাখি, ভালো করে দেখেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইভ প্রমাণ সহ দেখাই, মানে প্রমাণ যদি আমি না করতে পারি তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব। এই যে ভাই আপনি এটা হাতে নেন, হ্যাঁ, আর এই ফাঁদটা এই হাতে নেবেন। তো ভাই আপনি যে এই ফাঁদগুলো কিনতে আসছেন, আপনার কি এই ফাঁদগুলো দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা খুব পছন্দ আমাদের, সুন্দর পছন্দ, নিজ চোখে দেখলাম, এটাই হলো বড় কথা।
হ্যাঁ, এর উপরে আমি আপনাদের আর কোনো কিছু বলতে চাচ্ছি না, আমি কিন্তু শুধু প্রমাণ করতে চাচ্ছি যে আমার এই ফাঁদ দিয়ে আদৌ পাখি ধরা যায় কি না। এই ফাঁদ দিয়ে একটা পাখি ধরতে সর্বোচ্চ সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর যে ফাঁদগুলো আমার এই ভাইয়ের হাতে দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়না, চায়না থেকে ইম্পোর্ট করে আমি বাংলাদেশে নিয়ে আসছি। এই ফাঁদগুলো নিতে হলে প্রথমত আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে। এরপরে যখন আপনারা এই ফাঁদগুলো হাতে পাবেন তখন পাঁচশো টাকা দিয়ে আপনাদের এই ফাঁদগুলো নিতে হবে। তো ভিডিওটা বেশি বড় করব না, আমি শুধু প্রমাণস্বরূপ আপনাদের দেখালাম, আর যেটা বাস্তব সেটাই সত্য তাই তুলে ধরলাম। যদি আপনাদের মনে হয় তাহলে আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ফোন করে অর্ডার করবেন, মাল আপনাদের বাড়িতে যেয়ে পৌঁছাই দিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন এবং দ্রুত ফোন করবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে।